আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি একজন দক্ষ রাকি ও মোদাব্বির হতে চান? কোনো কোর্স করে চিকিৎসা প্রদানে সফলতা পাচ্ছেন না কিংবা পর্যাপ্ত সাপোর্ট ও পরামর্শ নেই? তাহলে আমাদের এই এক কোর্সই আপনার জন্য যথেষ্ট ইনশাআল্লাহ। শিফায়ে রব্বানি রুকইয়াহ ও তদবীর অনলাইন লাইভ শিক্ষা কোর্স আপনাদের জন্য নিয়ে আসছে রুকইয়াহ ও তদবীরের অ্যাডভান্স ও প্রফেশনাল ফুল কোর্স। কেন আমাদের এই কোর্স আপনি বেছে নেবেন? কোর্সের প্রথম দিনে সকলের বাড়িঘর বিশেষ প্রক্রিয়ায় অত্যন্ত গুপ্তবিদ্যার মাধ্যমে বন্ধ করে দেওয়া হবে। আর এই এক আমলে সকল তাবিজ তোমার ধ্বংস ও সকল প্রকার জিন জাদু থেকে মোদাব্বির ও তার পরিবার হেফাজত হয়ে যাবে এবং সকল প্রকার চালান আটকিয়ে যাবে আর তা উল্টো ঘুরে যাবে হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত ইনশাআল্লাহ। এক, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত একুশ দিনের বিশেষ আমলে সমস্ত জিন জাদু চালান ধ্বংস হবে ইনশাআল্লাহ। দুই, কোরআনুল করিমের তিনটি আয়াতের সমন্বয়ে অত্যন্ত পাওয়ারফুল আমলের মাধ্যমে তান্ত্রিক কবিরাজ ও শত্রুর শক্তি নষ্ট করে বিছানায় ফেলানোর বহুল পরীক্ষিত আমল প্রদান। তিন, দূরের ও কাছের রোগীর তাৎক্ষণিকভাবে জিন জাদু চালান কাটা ও ধ্বংস করে দেওয়ার অত্যন্ত কার্যকরী ছয়টি তদবির। চার, পানিতে মোয়াক্কেল হাজির করে হাজিরা দেখার বাতিনি আমল। পাঁচ, মোদাব্বিরের কাশফ খোলার বাতিনি বিদ্যা অর্জন, যার সাহায্যে জিন্নাত ও মোয়াক্কেলাত দেখতে পারা, কথা বলা ও হাজির করা যাবে ইনশাআল্লাহ। ছয়, মোদাব্বিরের নিজের নিরাপত্তা ও পরিবারের নিরাপত্তার অত্যন্ত শক্তিশালী পরীক্ষিত ও কার্যকরী সাতটি বিশেষ আমল। সাত, অত্যন্ত শক্তিশালী বিভিন্ন মেয়াদি হেইসারের একাধিক আমল। আট, শরীর বন্ধক ও বাড়ি বন্ধক দেওয়ার একাধিক পরীক্ষিত পাওয়ারফুল পদ্ধতি। নয়, তাবিজ তোমার ধ্বংস ও সকল প্রকার জিন জাদু থেকে হেফাজত, সকল প্রকার চালান আটক ও উল্টো ঘুরিয়ে দেওয়ার হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত আমল। দশ, তাসবিহ দিয়ে জিন চালান করে যে কোনো জিনকে ধরে আনার গুপ্তবিদ্যা। এগারো, আল্লাহ তাআলার একটিমাত্র নামের জাকাত আদায়ে শক্তিশালী জিন চালান করে বিচ্ছেদ ও বশীকরণ। বারো, কোরআনুল কারিমের একটিমাত্র আয়াতের মাধ্যমে চালান করে সব কাজ করা। তেরো, কোরআনিকভাবে কলমের মাধ্যমে মোয়াক্কেল হাজির করে চমৎকারভাবে হাজিরা দেখা। চোদ্দ, মোরাকাবার মাধ্যমে জিন জাদু ও চালান ধ্বংস ও কাশফ হাসিলের মোয়াক্কেল কানেক্ট অত্যন্ত পাওয়ারফুল ও পরীক্ষিত তিনটি আমল। দশটি পরীক্ষিত জাকাত ও সাধনার আমল, যেমন তেত্রিশ আয়াত মঞ্জিলের মাধ্যমে শক্তিশালী মোয়াক্কেল হাসিল, জিন জাদু ও হাজিরাতের সূরা ইখলাসের তিনজন শক্তিশালী মোয়াক্কেল হাসিল। সাধনায় মহাব্বত বশীকরণ জিন ধরে আনা, হারানো পলাতক ব্যক্তি ধরে আনার বিশেষ মোয়াক্কেল হাসিল। বহু আউলিয়া কেরামের পরীক্ষিত নুরি মোয়াক্কেল হাসিলের একটি অত্যন্ত পবিত্র, সহজ ও নিরাপদ আমল। এরকম মোট দশটি পরীক্ষিত জাকাত ও সাধনার আমল দেওয়া হবে। পনেরো, মহাব্বত বশীকরণ ও অবৈধ সম্পর্ক বিচ্ছেদের বিশটি অত্যন্ত শক্তিশালী ও হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত তদবির ও আমল। ষোলো, জিন জাদুর পরীক্ষিত জিন তেল তৈরি। তাছাড়া আরও থাকছে উপস্থিত ও লাইফ টাইম সাপোর্ট ও পরামর্শ, ফুল এইচডি রেজুলেশনে ভিডিও রেকর্ড প্রদান, পিডিএফ বই ও প্রয়োজনীয় শিট প্রদান, চিকিৎসক ও রোগীর গাইডলাইন শিট, রোগের রুকিয়াহ লক্ষণ সমূহ পিডিএফ, রোগের রুকিয়াহ আয়াতসমূহের পিডিএফ। উপরোক্ত বিষয়গুলো ছাড়াও প্রয়োজনীয় অনেক পরীক্ষিত আমল ও তদবির শেখানো হবে।